আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচই আগস্টের মতো পরিণতি হবে বিএনপির নেতাকর্মীদের প্রতি তারেক রহমান। জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচই আগস্টের মতোই পরিণতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার আটাশ জানুয়ারি খুলনায় বিএনপির কর্মশালায় দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে সব কথা বলেন তারেক রহমান। আজ বিএনপির দুই গ্রুপের নারায়ণগঞ্জে ব্যাপক সংঘর্ষ, গোলাগুলি, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে সেনাবাহিনীর এপিসি গাড়ি নিয়ে রাস্তায় নামতে হয়েছে। বিএনপির নেতাকর্মীরা বেপরোয়া হয়ে উঠেছে, তাদেরকে সতর্কমূলক বক্তব্য দিয়েছেন তারেক রহমান। এরপর জানাবো, জুলাই ছাত্র নেতৃত্বকে হুমকি দেয়া ব্যক্তিরা ইতিহাসের উল্টো দিকে হাঁটছেন বললেন উপদেষ্টা মাহফুজ। জুলাই ছাত্র নেতৃত্বকে হুমকি দেয়া ব্যক্তিরা ইতিহাসের উল্টো দিকে হাঁটছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। আজ মঙ্গলবার আটাশ জানুয়ারি সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে সব মন্তব্য করেন তিনি। এদিকে আন্দোলনরত ইবতেদায়ী শিক্ষকদের সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। দেশে সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার আঠাশ জানুয়ারি এসব তথ্য জানা গেছে। এদিকে বেক্সিমকো শেয়ার বিক্রি করে গ্রাহকদের বকেয়া পরিশোধ করা হবে বলেন শ্রম উপদেষ্টা। বেক্সিমকো সংশ্লিষ্ট সবার সমস্ত বকেয়া ফেব্রুয়ারির মধ্যেই পরিশোধ করা হবে বলে জানিয়েছেন শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আজ জানুয়ারি নৌপরিবহন মন্ত্রণালয় সভাকক্ষে সংক্রান্ত কমিটির ষষ্ঠ সভা শেষে ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। এদিকে সাত কলেজে ভর্তি বন্ধের সিদ্ধান্ত আমার সঙ্গে আলোচনা করে নেয়নি ঢাবি বললেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজের অধিভুক্তি বাতিলের যে ঘোষণা দিয়েছে এটা আমার সঙ্গে আলোচনা করে তো দেয়নি। তাদের সাত কলেজে এবছর থেকেই ভর্তি করা হবে না, এটা জন্য প্রস্তুত ছিলাম না। নিজেদের অধীনে সাত কলেজের ভর্তি এবছরই বন্ধের যে সিদ্ধান্ত নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তার জন্য সংকট আরও ঘনীভূত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, মোদির সঙ্গে ফোনালাপের পরের দিনই ভারতকে নিয়ে ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য।
মাত্র একদিন হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফোন আলাপে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক লাভজনক ও বিশ্বাসযোগ্য অংশীদারিত্বের উপর জোর দেন মোদী। তবে দুই নেতার ফোন আলাপের পরদিনই ভারতকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করলেন ট্রাম্প। দেশটির উপর উচ্চহারে শুল্ক আরোপের হুমকি আবারও দিলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচই আগস্টের মতো পরিণতি হবে, নেতাকর্মীদের প্রতি তারেক রহমান। জনগণের বিপক্ষে কাজ করলে গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা যে পরিণতি হয়েছে, বিএনপিরও সেই পরিণতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার আটাশ জানুয়ারি খুলনায় বিএনপির কর্মশালায় দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে সব কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, মানুষ বিএনপির উপর আস্থা রাখতে চাইছে, আস্থা যারা নষ্ট করবে তারা ছাড় পাবে না। জনগণের বিপক্ষে কাজ করলে কি হয় পাঁচই আগস্ট তার প্রমাণ রয়েছে। এ সময় তিনি বলেছেন, আমাদের জনগণ বিএনপির উপর আস্থা রাখতে চাইছে। এ আস্থা যেসব নেতাকর্মীরা নষ্ট করতে চাইছে তাদের দলের পক্ষ থেকে বহিষ্কার করা হবে এবং এখানে আমাদের স্বার্থপর হতে হবে। অনেক ত্যাগের মধ্য দিয়ে আমরা আজ এখানে এসে দাঁড়িয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আরও বলেছেন, বিএনপি সরকারের ক্ষমতায় গেলে যেসব নেতাকর্মী দলের ভাবমূর্তি, চাঁদাবাজি ও বিভিন্ন অপকর্মে জড়িত তাদের বহিষ্কারের পাশাপাশি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্যায়ের ব্যাপারে বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া হবে না। জনগণের কাছে একত্রিশ দফা তুলে ধরার আহ্বান জানিয়ে দলটির নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেছেন, জনগণকে সঙ্গে নিয়ে আপনাদের কাজ চালিয়ে যান। জনগণই হচ্ছে আমাদের শক্তি। জনগণের বিপক্ষে কাজ করলে কি হয় তা পাঁচই আগস্টে প্রমাণ পেয়েছেন। উল্লেখ্য, নারায়ণগঞ্জে বিএনপির দুই পক্ষে মধ্যে সংঘর্ষ, ব্যাপক গোলাগুলি এবং হতাহতের ঘটনা ঘটেছে। এ অবস্থায় সাধারণ মানুষের বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে, রাস্তাঘাট ব্লক করা হয়েছে, সেনাবাহিনীর এপিসি গাড়ি মোতায়েন করতে বাধ্য হয়েছে। জুলাই ছাত্র নেতৃত্বকে হুমকি দেয়া ব্যক্তিরা ইতিহাসের উল্টো দিকে হাঁটছেন বললেন উপদেষ্টা মাহফুজ। জুলাইয়ের ছাত্র নেতৃত্বকে হুমকি দেয়া ব্যক্তিরা ইতিহাসের উল্টো দিকে হাঁটছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার আটাশ জানুয়ারি সন্ধ্যার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে তিনি এমন মন্তব্য করেছেন। পাঠকদের উদ্দেশ্যে স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ, ছাত্র জনতার অভ্যুত্থান মানে বাংলাদেশ। মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটনা ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সে সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। যেমন শেখ মুজিবুর রহমান ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা বলবো উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু বাংলাদেশের জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মধ্যে ওনার অবদান অনস্বীকার্য। তাই আমরা বাহাত্তরের পূর্বে শেখ মুজিবুর রহমানকে প্রাপ্ত গুরুত্ব দিব। মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট হতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল আপামর জনগণের লড়াই। মুক্তিযোদ্ধাদের একাংশের ফ্যাসিস্ট, ইসলামফোবিয়া ও খুনি হয়ে ওঠার কারণে আপনি খোদ মুক্তিযুদ্ধ বা সব মুক্তিযোদ্ধাকে অস্বীকার কিংবা প্রশ্নবিদ্ধ করতে পারেন না। এটা রাষ্ট্রের ভিত্তির সাথে গাদ্দারি করা। আমরা ভুলে যাই মুক্তিযুদ্ধের পরবর্তী দশ বছরের ইতিহাস ছিল ফ্যাসিস্ট, মুজিববাদী ও মুক্তিযোদ্ধা এবং ভারত বিরোধী দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদের মধ্যকার লড়াইয়ের ইতিহাস। কিন্তু সেজন্য আধিপত্য বিরোধী কোনো মুক্তিযোদ্ধা খোদ মুক্তিযুদ্ধকে অস্বীকার করার দুঃসাহস করেনি। এখানেই পিকিংপন্থীদের সাথে অন্যদের তফাৎ। এদেশের মানুষের রক্তক্ষয়ী সংগ্রাম ও বাংলাদেশের জন্মকে স্বীকার করে এদেশের রাজনীতি করতে হবে। এর কোনো ব্যতায়ন হলে আপনাদের আমরা বাংলাদেশের পক্ষের জন গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হিসেবে মেনে নেব না। আর এ গণ অভ্যুত্থান মুক্তিযুদ্ধের পরে ফ্যাসিস্ট মুজিববাদী প্রকল্পের বিরুদ্ধে অভ্যুত্থান, বাকশাল টু পয়েন্ট জিরো এর বিরুদ্ধে অভ্যুত্থান, কিন্তু মুক্তিযুদ্ধেরই ঐতিহাসিক ধারাবাহিকতা এবং এ গণ অভ্যুত্থানে বরং শেখ পরিবার ও মুজিববাদী প্রকল্প থেকে মুক্তিযুদ্ধ রিক্লেম হল। আন্দোলনরত ইবতেদায়ী শিক্ষকদের সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। দেশের সব ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার আটাশ জানুয়ারি সব তথ্য জানা গেছে। এদিকে নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষকরা। মঙ্গলবার আটাশ জানুয়ারি সকাল থেকে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। বেলা দুইটার মধ্যে ঘোষণা না এলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। আন্দোলনরত শিক্ষকরা বলছেন, একই পাঠ্য বই পড়ানো হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে, কিন্তু প্রাথমিক শিক্ষকদের মতো বেতন ভাতা পান না তারা। এছাড়াও জাতীয়করণের এক দফা দাবিতে রাস্তায় নামতে বাধ্য হয়েছে তারা। এর আগে গত উনিশ জানুয়ারি থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন এসব শিক্ষকরা। জাতীয়করণের দাবির অংশ হিসেবে প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি থেকে রোববার ছাব্বিশে জানুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি দেওয়ার ঘোষণা দেন তারা। এরপর তারা জাতীয় প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছলে পুলিশ জলকামান দিয়ে তাদের বাধা দেয়। এ সময় বাধার মুখে বেশ কয়েকজন শিক্ষক রাস্তায় শুয়ে পড়ে এবং জলকামান দেওয়ার ফলে অনেকেই গুরুতর অসুস্থ হয়। তাদেরকে রিকশাযোগে বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়। এ সময় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতর দিয়ে শাহবাগ থানার সামনে পৌঁছলে পুলিশ লাঠিচার্জ করে। শিক্ষকরা জানান, দশ হাজার মাদ্রাসার পঞ্চাশ হাজার শিক্ষক মানবেতর জীবনযাপন করছে। পঁচাত্তর হাজার ইবতেদায়ী শিক্ষক রয়েছে বাংলাদেশে। সরকার বলছে, এত দীর্ঘ সংখ্যক মানুষের বেতন বৃদ্ধি সরকারের রাজকোষ ফাঁকা হয়ে যাবে, কিন্তু আন্দোলনকারীরা তাদের আন্দোলন থামাচ্ছে না।